সবার প্রথমে বলি শুভ নববর্ষ সকলকে। নতুন বছর সবার অনেক অনেক ভালো কাটুক, অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। তো যাই হোক, চলো আজকে ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর আজ তো পয়লা বৈশাখের ভিডিও, তো পয়লা বৈশাখের দিন আমি এখন বাবার বাড়িতেই আছি। তো আজকে যাব হচ্ছে আমাদের বেলেশ্বর মন্দিরে একটু পুজো দিতে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো আজকে ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর পুজো দিতে যাওয়ার আগে মা দেখো এখন আমাকে আলতা পরাতে বসে গেছে। তো আলতা পরতে না আগে ছোটোবেলায় ভীষণ ভালোবাসতাম, তো বড় হয়ে আর সেরকম আলতা খুব একটা পরা হয়ে ওঠে না। তো অনেক দিন বাদ আমি আলতা পরছি, সেই বিয়ে থেকে মানে কন্টিনিউ পরছি আর কি। আর তো বিয়ের পর থেকে প্রত্যেক বৃহস্পতিবারই আমি আলতা পরে থাকি বাড়িতে। আর এছাড়া তো পুজো পার্বণ তো লেগেই আছে, তার মধ্যে তো আলতা পরাটাও এখন চলছে। তো যাই হোক, আলতা পরতে কিন্তু ভীষণ ভালোবাসি। তোমরা কারা কারা আলতা পরতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আলতা পরলে না পাগুলো সত্যি অন্যরকম লাগে, একদম লক্ষ্মী ঠাকুরের মতো লাগে, তাই না বলো? তো যাই হোক, দেখো এদিকে আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। আর মা ঠাকুরের পুজোর জন্য মানে পুজো দিতে যাব, তার জন্য সমস্ত দেখো জোগাড়ও করে রেখে দিয়েছে, পুরো কমপ্লিট। আমি জাস্ট থালাটার একটু ভালো করে সাজিয়ে নিলাম, ব্যাস এরপরেই যাবো হচ্ছে পুজো দিতে। আর এই দেখো আমাকে, আমি একদম রেডি স্টেডি হয়ে গেছি। আর ইয়েলো কালারের একটা তাঁতের শাড়ি পরলাম, সঙ্গে রেড ব্লাউজ। তো কেমন লাগছে আমাকে ওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমি আর বর দুজন মিলেই যাব পুজো দিতে আমাদের বেলেশ্বরের মন্দিরে। তো প্রত্যেক বছরই পয়লা বৈশাখের সময় আমি মা পুজো দিতে যাই। তো এবারে যেহেতু সঙ্গে আরেকজন চলে এসেছে, আমার বর চলে এসেছে, তো এবারে ওকে নিয়েই যাব। আমি আর বরই যাচ্ছি, মা আর একদিকে রান্না বান্না করছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা বছরের প্রথম দিনটা মানে পয়লা বৈশাখ কেমনভাবে কাটালে, অবশ্যই কমেন্ট করে জানাও। আমি তো পয়লা বৈশাখের দিনটা আজকে এইভাবেই কাটিয়ে দিলাম, তো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর দেখো যাচ্ছি হচ্ছে পুজো দিতে, তো আমি আর বরবাবু দুজন মিলে যাচ্ছি। আর এখন দেখো কীরকম রোদ উঠেছে, প্রচুর রোদের জোর।
তারপর দেখো আমি এখানে পুজো দিতে বসে গেছি, আর এখানে আরও কয়েকজন পুজো দিতে এসেছিলো, সেখানে একটু দেরি হচ্ছিলো। আর সকাল সকাল স্নান করে না শরীরটা অনেক ফ্রেশ লাগছিল। আর এত রোদের জোর তোমরা তো দেখতেই পেলে, এখন বাজে হচ্ছে নটা পনেরো কুড়ির মতো, তাতেই এত রোদের জোর, বাপরে। তো যাই হোক, আমি আজকে অনেক সকাল সকাল উঠেছি পয়লা বৈশাখের দিন। তাছাড়া তো বছরের বাকি ভাগ দিনই তো আমার নটা সাড়ে নটার নিচে ঘুমই ভাঙে না। তো যাই হোক, আজকে অনেক সকাল সকাল উঠেছি, পয়লা বৈশাখ বলে কথা, নতুন বছর শুরু হচ্ছে সেই জন্য। তাছাড়া পুজো দিতে যাব সেটাও একটা ব্যাপার আছে। আর এদিকে দেখো আমি ধূপটা ধরালাম, কিন্তু ধূপটা ধরানোর পর আমি ধূপটা কোথায় যে রাখবো সেটা খুঁজে পাচ্ছি না, মানে ধূপদানি পুরো ভর্তি হয়ে গেছে, এত ধূপ রেখেছে সবাই। এর কাছে আমার একটাই প্রার্থনা যে ঠাকুর সবার মঙ্গল করো, সবাই যেন ভালো থাকে, আমার পরিবার আত্মীয় স্বজন যেন ভালো থাকে, কারোর মনে কখনো কষ্ট এনে দিও না, কারোর চোখ থেকে যেন জল পড়তে দিও না ঠাকুর, এটুকুই শুধু আমার চাওয়া, আর কিছু না। তো যাই হোক, এদিকে দেখো আমার পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবার বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে এখানে কিছু মানে ভিডিও টিডিও করবো আর কি, তারপর বাড়ি যাব। তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
পুজো তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও বাড়ি যাইনি। এই মন্দিরের বাইরেটাতেই একটু দাঁড়িয়ে আছি, বেশ একটু হাওয়া দিচ্ছে, খুব সুন্দর কয়েকটা ছবি টবি তুলবো। এই যে দেখতে পাচ্ছ বাবা ভোলানাথকে নিয়ে একটু ছবি তুলবো। আর বরকে দেখবে, ওই দেখো বর, বর তো শুধু মানে স্কোপ খুঁজে বেড়াচ্ছে কখন বাড়ি যাব কখন বাড়ি যাব। গরমে ওর প্রাণ তো বেরিয়ে যাচ্ছে, আমি বুঝতেই পারছি কষ্ট হচ্ছে প্রচুর, কারণ এত গরম। কি চলো তোমাদের সঙ্গে একটা মজার জিনিস শেয়ার করি, সেই মজাটা দেখবে। এই দেখো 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 বর কি দেখাচ্ছে, দেখো দেখছো বাবা বর বরে Body দেখাতে ব্যস্ত। কাণ্ড, আমি ভিডিও করছি বলে বর আবার লজ্জায় চলে গেল। করার পর ফাইনালি এবার আমার বাড়ি যাওয়ার পালা। তো পুজো কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে, তো তোমরা তো দেখতেই পেলে। এবার বাড়ি যাব। তো তার আগে এখানে আমাদের চণ্ডী পুজো হয়, তো এই চণ্ডী তলায় একটু প্রণাম করে নিলাম। তো দেখো কীরকম রোদ উঠেছে, আমি তো শুধু জাস্ট ভাবছি যে বাপরে রোদ, এত রোদ গরম, জানি না বছরের মানে পয়লা বৈশাখের দিন থেকে এত রোদ শুরু হলো, জানি না এবারে গরমটা কতটা জোর হবে, মানে প্রচণ্ড রোদের তাপ হবে বুঝতেই পারছি। তো বাড়ি এসে দেখো একদম বসে পড়েছি চিকেন করতে। তো বরের জন্য চিকেন কষা করছি, এছাড়াও মাটনও হবে। তো আগে চিকেন কষা তারপরে মাটন। তো বর চিকেন খেতে সব থেকে বেশি ভালোবাসে, মাটনটা অতটা খুব একটা পছন্দ করে না। এই চিকেন মাটন দুটোই হবে কিন্তু কাঠের জালে। তোমরা সবাই জানো কাঠের জালে কিন্তু রান্নার আলাদা রকমের টেস্ট। আর চিকেনটা আমি করছি বরের জন্য, তাও আবার বাটার চিকেন। তো বাড়িতে বাটার ছিল, তো সে কারণে বাটার চিকেন করছি, আর মা করবে মাটনটা।
কারণ
আমি মাটন খুব একটা ভালো রান্না করতে পারি না, আমি চিকেনটাই বেশ ভালো পারি তার মধ্যে আর কি। তো যাই হোক, কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও।
এটা তেল দিই না জানো, পুরোটা বাটার দিয়ে হচ্ছে, বাটার চিকেন। দেখো তেল দিই না।
ফাইনালি রেডি আমার বাটার চিকেন। আর কালারটা কেমন এসেছে দেখো, জাস্ট দারুণ কালারটা এসেছে। আর এবার বরকে দেবো, বর খেয়ে বলবে কেমন হয়েছে। তো যাই হোক চলো মা মাটনটা করছে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। এইটাই ছিল আমার পয়লা বৈশাখের ভিডিও। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে নতুন থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও। টাটা।